পাহাড়ের উপরে মানে একদম মানে পাহাড়ের মধ্যে মাঝখানে, দুই পাহাড়ের মাঝখানে ওইখানে বাড়ি করছে কে জানি। মানে এখানে পাহাড়, এখানেও পাহাড়, দুই পাহাড়ের পাশে পাহাড়, মাঝখানে মানে একদম চিকন আছে বাড়ি করছে। সেই সেই লাগতেছে বাড়িটা, একদম একলা একটা বাড়ি। ওই যে আর একটা বাড়ি আছে মানে অনেক দূরে, এটা থেকে অনেক দূরে, ওখানে এখনো বাড়ি নাই, এই দুইটাই বাড়ি। এটা মানতে হবে যে এখানে বাড়ি করছে তার রুচি আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি এখন একটু বাইরে বের হয়েছি, এখন যাবো আমি আমার অনেক একটা প্রিয় একটা জায়গায় যাবো। জায়গাটা হইলো আমি মানে কাজাকিস্তান যখন প্রথম আইছিলাম তখন আসার পরে ওইখানেই থাকছি, ওই একটা গ্রামে থাকছি, সেই গ্রামে যাবো। অনেক সুন্দর একটা গ্রাম, মানে গ্রামের সাথেই আমি যেখানে থাকছি সাথেই পাহাড়, মানে ওইখানে যাবো, যাই পাহাড়ে উঠবো, তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, সাথে থাকেন। এখন আমি বাসটা বেরাইতেছি, বাসে যাইতে হইব তো, মানে এখান থেকে প্রায় 16-17 কিলোমিটার দূরে ওই গ্রামটা। তো বাসে যাইতে হইব, দুইটা বাস পাল্টাইতে হইব। তো এখন বাসটা বেরাইতেছি, তো সাথে থাকুন। আমি এখন বাস স্টপে চলে আইছি, সামনের এটাই বাস স্টপ। আর এই যে আমি যে বাসে যাবো ওই বাস চলে আইছে, 13 নম্বর বাস। এখন এই বাসে উঠবো। বাসে উঠে পড়ছি। বাসে তাও ভালো, মানে আজকে লোক কম তো একটু, মানে দুপুরের সময় বেরোছি লোক কম, তার জন্য বাসে সিট পাইছি। কিন্তু রাস্তায় ভালোই জ্যাম, মানে গাড়ি ঘোড়া অনেক দেখতেছি, যাইতে যে কতক্ষণ লাগবো আল্লাহ ভালো জানে। দেখা যাক কতক্ষণ সময় লাগে। অর্ধেকের বেশি রাস্তা চলে আইছি, কিন্তু এখন বাস পাল্টাইতে হবে। এখন এই বাস থেকে নামবো, নেমে এখানে কিছুক্ষণ ওয়েট করবো, তারপরে পরবর্তী বাস আসলে ওই বাসে আমরা উঠে যাবো। এখন দেখি কতক্ষণ পর বাস আসে। পরবর্তী যে বাসে যাবো, মানে একদম এই গ্রামে যাবো, ওই বাসটা চলে আইছে। তো এখন ওই বাসে উঠবো, কিন্তু বাসটা একটু দূরে থামাইছে তো, যার জন্য একটু দৌড় দিয়ে যাওয়া লাগবো। এতে আগে সাইডে দিলে আবার সমস্যা, বাস মিশা যাবো। তো একটু আগে আমি বাস থেকে নামলাম, এখন একটু হাঁটতেছি, দেখি সামনে আর একটা ভাই আছে, তার সাথে দেখা করবো, তারপরে আমরা পাহাড়ের দিকে যাবো। এই সেই গ্রাম যেখানে আমি আমার বিদেশ জীবন প্রথম শুরু করছিলাম, এখান থেকে বিদেশ জীবন শুরু। তাই এই গ্রামটা অনেক ভালো লাগে, আর এই গ্রামে অনেক স্মৃতি আমার জমে আছে। তো এই গ্রামে আসলে এখানে একটা অন্যরকম অনুভূতি ফিল হয়।
আর এটা একটা স্কুল, এই স্কুলটা এমনি অনেক সুন্দর। তারপরে আবার মনে করেন স্কুলের বাইরে এখানে বসে থেকে আড্ডা দেওয়ার মতো অনেক সুন্দর একটা জায়গা। আজকে হয়তো ছুটির দিন, তাই স্কুলের বাইরে কাউকে দেখা যাইতেছে না। আর ভিতরে ওই দিকে একটা মাঠ আছে, ওই মাঠে আমরা মাঝে মধ্যে এসে ফুটবল খেলতাম, এই দেশের পোলাপানদের সাথে ফুটবল খেলতাম, অনেক মজা হইতো। আমরা পাহাড়ের একদম কাছাকাছি চলে আইছি। তো এখন সামনে পাহাড়, পাহাড়ে উঠবো। তো আপনাদের একটু পাহাড়ের ভিউ এখান থেকে দেখাই। পাহাড়ে ওঠার আগে মানে পানি, বিস্কুট টিস্কুট কিছু নিয়ে যাবো, যাতে পাহাড়ে ওঠার পরে কোনো সমস্যা না হয়। তো আগে দোকানে যাবো, দেখি কি কিনা যায়।
ওই যে যা খাইবেন মন চাই নাও। ভুক না খাবার নিও Habib.
দোকান সব বন্ধ করছে। দোকানে গেলে আসসালামু আলাইকুম। কি নেবেন? পানি। এবার নর্মাল পানি নেবেন নাকি? পাহাড়ে যাইতেছি, পাহাড়ে যাওয়ার নিয়ে নিলাম কেক নিছি, তিনটা ড্রিঙ্কস নিছি। তিনটা ড্রিঙ্কস মোট মাট দাম হয়েছে কত? 2000 না 500 টাকা মতো হয়েছে বাংলার। 500 টাকার জিনিস একটু দেখান।
পাহাড়ের
কেক, পানি, ওটা কি? আরে ভাই,
আমের জুস।
এটাও জুস না? এই মানে এই তিনটা জিনিসের দাম মোট 500 টাকা পড়ে গেছে বাংলার। কি একটা অবস্থা। এইখানে এই বাড়িগুলাই শেষ বাড়ি, এরপরে আর কোনো বাড়ি নাই, এরপরে শুধু পাহাড়। পাহাড় এখান থেকে শুরু। এখান থেকে একটু মোটামুটি ভিউ সুন্দর লাগে, মানে সবগুলো বাড়ি নিচে, তার উপরে খালি পাহাড় আর পাহাড়। এখনো পাহাড়ে উঠি নাই ভাই। আমার ভালো রাস্তা থুইয়া মানে এই যে এই রাস্তা দিয়ে নিয়ে আইছে, হেন্দে পাহাড়ে উঠবো, হেন্দে নাই ওঠার মতো জায়গা, হেন্দে আমি পাহাড়ে তুলবো, তাই হেন্দে উঠবো। ওই দিক দিয়ে একটু 1 মিনিট সময় বেশি লাগবে না। বাপ মারা কয়দিন এর মধ্যে রাস্তা আছে, ওঠেন ওঠেন ওঠেন, এদিকে ওঠেন। পাহাড়ে ওঠা শুরু করি নাই, মোরা ব্যাগ ক্লান্ত হয়ে গেছে, পিছনে একজন ওঠাই পারতেছে না, উঠ পাইছে পাহাড়ে। কাগজ নিয়ে উঠ পারাইছি অবশ্য, যদি বের বয়স তো কমায় নাই, ক্লান্ত তো হইবেনি স্বাভাবিক। যদি তাই না তোলা লাগে কইেন। কি পিছনের ভিউটা দেখেন একটু, হয় খালি পুরা শহরে এখান থেকে দেখা যায়। তাইরে ভাই এখানে যে ভিউ, অর্ধেকও উঠি নেই, মানে ছোটো পাহাড়ে অর্ধেক উঠি নেই। এখান থেকে যে ভিউ আসতেছে, উপরে উঠলে তো বলাই লাগে না, ওটা কি যেন দেখা যাবো। আমরা এখন ছোটো পাহাড়ের উপরে উঠছি, পাহাড়ের এই জায়গায় উপরে রাস্তা, রাস্তার উপরে উঠছি, উপরে আরো জামু। কিন্তু এই সাইডে অন্য পাহাড়, কিন্তু ওই সাইডে অন্য পাহাড়, পাহাড়ের উপরে আবার কবরস্থান, মানে বাড়ি ঘর বাড়ি আছে, উপরে আবার কবরস্থানও আছে। ওই যে এখানে কবরস্থান।
ওটা অন্য পাহাড় না, আলাদা আর কি। ওই কবরস্থান, কিন্তু কবরস্থান ওইটা মুসলমানদের কবর নাকি খ্রিস্টানদের কবর সেটা জানি না, এখানটা কিছু বোঝা যায় না। আর ওই পাহাড়ে আর একটা আছে, ওই যে ওখানে একটা মানে মসজিদে কি এখন খ্রিস্টানদেরই বলতে পারলাম না, গম্বুজ দেখা যাইতেছে। এইখানে পাহাড়ের যে ভিউ, মাশাআল্লাহ, খালি পাহাড়, বিশাল পাহাড়। আর এখন আরো গরমের সিজন তো, মানে পুরা সব গাছপালা জ্বালায় ঘন হয়ে গেছে। ওইখানে বাড়ি আছে, অনেকগুলো ঘর বাড়ি আছে এই পাহাড়ের ওই কবরস্থানের পরে। ওইখানে যাওয়ার অনেক শখ আছে, কোনো একদিন ওই বড় পাহাড়ে যাবো, দেখবো ওখানে মানে ঘর বাড়িগুলো আছে মানে কেমন। কারণ বিদেশের এই দেশে তো উপরের পাহাড়ের উপরে সবকিছু ইউরোপিয়ান স্টাইলের মতো। তো ওইখানে যাওয়ার ইচ্ছা আছে, কোনো একদিন যাবো ইনশাল্লাহ। এখন আপাতত মিশন এই পাহাড়ের মানে যতক্ষণ থাকতে পারি, যত উপরে উঠতে পারি তো উঠমু, কতক্ষণ কত দূর যাইতে পারি, কতক্ষণ শরীরে কুলায় দেখি। পাহাড়ের উপরে মানে একদম মানে পাহাড়ের মধ্যে মাঝখানে, দুই পাহাড়ের মাঝখানে ওইখানে বাড়ি করছে কে জানি, মানে এখানে পাহাড়, এখানেও পাহাড়, দুই পাহাড়ের পাশে পাহাড়, মাঝখানে মানে একদম চিকন আছে বাড়ি করছে, সেই সেই লাগতেছে বাড়িটা, একদম একলা একটা বাড়ি। ওই যে আর একটা বাড়ি আছে মানে অনেক দূরে, এটা থেকে অনেক দূরে, ওখানে এখনো বাড়ি নাই, এই দুইটাই বাড়ি। এটা মানতে হবে যে এখানে বাড়ি করছে তার রুচি আছে। উফ, পাহাড়ে উঠতে উঠতে ক্লান্ত, মোটামুটি উইটা গেছি, এই যে মানে রাস্তার একদম শেষে উঠছি। এখন একটু কিছুক্ষণ বসে থাকবো, রেস্ট নেবো। পিছনে একটু ব্যাকগ্রাউন্ডটা দেখে, এখান থেকে পুরো একদম সিটি দেখা যায়, পিছনে আমার পিছনে একদম পুরো সিটি, মানে কোন জায়গায় কি আছে সবই এখান থেকে দেখা যায়, পুরা সিটি এখান থেকে দেখা যায়, কোন জায়গায় কি আছে না আছে সব এখান থেকে বোঝা যায়। আমাদের বাসা একদম ওই দিকে আমাদের বাসা, কিন্তু অনেক দূর এখান থেকে, এখান থেকে না হলে এখন 20 কিলোমিটার দূরে হবে আমাদের বাসা। আর এদিকে গেল মেইন সিটি। এখন মনে করেন যে পাহাড়ে অনেক উপরে উঠছি, ওঠার পরে এই যে এই মুরব্বীরাও গেছে, মানে ক্লান্ত হয়ে গেছে সবাই, আর উপরের দিকে উঠতে চাইতেছে না। তো এখন ওই নিচে ওই জায়গায় একটু বসমু, বসার পরে কিছুক্ষণ রেস্ট নিবো, নিয়ে তারপরে চলে যাবো বাসায়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ, পরবর্তীতে অন্য কোনো জায়গায় অন্য কোনো নতুন ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।